আসসালামু আলাইকুম। এবার এমপিও শিক্ষকরা আরও খেপেছেন। প্রজ্ঞাপন জারি না হলে এক দফা আন্দোলনের হুঁশিয়ারি শিক্ষকদের। আমি আপনাদেরকে নিউজটা দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে আজ প্রজ্ঞাপন জারি না হলে এক দফা আন্দোলনের হুঁশিয়ারি শিক্ষকদের। এখানে কি মূলত বলা হয়েছে আমরা একটু দেখে নেই। এখানে বলা হয়েছে মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া সহ তিন দাবিতে কর্মবিরতি করে টানা কয়েকদিন ধরে রাজধানীতে নানা বিক্ষোভ কর্মসূচি পালন করছেন বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকরা। এরই মাঝে তাদের পক্ষ থেকে ঘোষণা এসেছে, আজকের মধ্যে প্রজ্ঞাপন জারি করা না হলে তিন দফা থেকে এক দফা জাতীয়করণের আন্দোলন শুরু করবে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। বুধবার এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব ও বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা কর্মচারী ফোরামের সভাপতি অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এই ঘোষণা দেন। ফেসবুকে তিনি লেখেন, আজকের মধ্যে প্রজ্ঞাপন জারি করা না হলে তিন দফা থেকে এক দফা জাতীয়করণের আন্দোলন শুরু করবেন এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা। এর আগে মঙ্গলবার রাতেই হাইকোর্টের সামনে থেকে শিক্ষকদের পক্ষে এই ঘোষণা দেন শিক্ষক আন্দোলনের এই নেতা। এদিকে আজ সরজমিনে দেখা যায় শহীদ মিনারে সকাল থেকেই জড়ো হতে শুরু করেছেন শিক্ষকরা। তাদেরকে দাবি আদায়ের বিভিন্ন স্লোগান দিতে দেখা গেছে। ব্যানার ফেস্টুনের মাধ্যমে তারা নিজেদের অবস্থান স্পষ্ট করছেন। বেতন বৈষম্য দূর করো, শিক্ষকদের মর্যাদা রক্ষা করো, এমন নানা স্লোগান মুখর হয়ে ওঠে শহীদ মিনার এলাকা। তো প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা আপডেট নিউজটি সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। তো আশা রাখবো সরকার দ্রুত সময়ের ভিতরে তাদের দাবি মেনে নেবে। এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।